আপনি কি কখনো এমন কোনো নদী দেখেছেন যে নদীর পানির রং এক এক সময় এক এক রকম হয়? আপনি কি কখনো এমন কোনো গুহা দেখেছেন যেখানে সব সময় প্রাকৃতিকভাবে আলো চলচল করতে থাকে? আপনি কি কখনো ভেবেছেন সমুদ্রের নিচেও নদী থাকতে পারে? আজকের ভিডিওতে আপনাদেরকে এমন কিছু জায়গা সম্পর্কে বলা হবে যেগুলো শুনলে আপনারা আশ্চর্য হয়ে ভাববেন আমাদের পৃথিবীতেও কি সত্যি এমন জায়গা আছে? সেই জায়গাগুলো কিছু বিশেষ বৈশিষ্ট্যের জন্য সবার কাছে পরিচিত। Mysterious antelope canyon. আমেরিকায় অবস্থিত এই অ্যান্টেলোপটি অনেক পুরনো। অনেক বছর আগে এই জায়গায় অ্যান্টেলোপ ঘুরে বেড়াতো, সেই জন্য এই জায়গার নাম অ্যান্টেলোপ হয়েছে। অ্যান্টেলোপ দেখতে কিছুটা হরিণের মতো। এগুলো খুবই সুন্দর এবং দুর্লভ প্রাণী। এই পাহাড়টি ছয়শো ফিট লম্বা এবং প্রায় একশো বিশ ফিট গভীর। আপনি এই পাহাড়ের যে গঠন দেখছেন সেটা এই পাহাড়ের মধ্যে বাতাস চলাচলের জন্য তৈরি হয়েছে। প্রত্যেক বছর এই পাহাড়ের গঠন বাতাস ও পানির প্রভাবে পরিবর্তন হতে থাকে। ম্যাজিক্যাল ওয়েটমো ক্যাপস। বন্ধুরা, আপনারা হয়তো এই গুহাকে দেখে কোনো সিনেমার অংশ ভাবতে পারেন, কিন্তু সেটা নয়। এটা হলো নিউজিল্যান্ডের আশ্চর্যজনক এবং আলাদা ধরনের ওয়েটমো গুহা। এই গুহাতে চকচকে আলো জ্বলার রহস্য কি সেটা জানার জন্য আপনি নিশ্চয়ই উৎসুক হয়ে আছেন, তাই না? চলুন জেনে নেই। আসলে এগুলো হলো এক ধরনের জোনাকি পোকা। এগুলো গুহার উপরের অংশে থাকে। নিউজিল্যান্ডের অনেক গুহাতে এরকম জোনাকি পোকা পাওয়া যায়। এগুলো গুহার একদম উপরে থাকে এবং যখন সম্পূর্ণরূপে বড় হয়ে যায় তখন এগুলো জ্বলজ্বল এবং চকচক করতে থাকে। নিউজিল্যান্ডের অনেক গুহাতে এরকম জোনাকি পোকা পাওয়া যায়। এটা দেখে হয়তো আপনার হলিউডের অ্যাভাটার মুভির কথা মনে হচ্ছে। Colourful river. আমরা যখন নদীর কথা ভাবি তখন আমাদের মাথায় ঝর্ণা, বয়ে চলা পানির ধারা এইসবই আসে। কিন্তু আপনি কি কখনো রংধনু নদীর কথা শুনেছেন? কলম্বিয়ায় অবস্থিত এই নদীর রং বিভিন্ন রঙের দেখায়। এই নদীর পানি অন্যান্য নদীর মতোই, কিন্তু অনেকেই বলে যে ছত্রাক এবং শ্যাওলা থাকার জন্য এই নদীর পানি রঙিন, কিন্তু এটা সত্য নয়। কিন্তু সত্যটা হলো এই নদীর পানির ভিতরে এক ধরনের গাছ থাকে এবং বিভিন্ন আবহাওয়াতে তাদের রং পরিবর্তন হতে থাকে, কখনো লাল, কখনো সবুজ, তো কখনো অন্য রঙের। সেই জন্য আমরা এই নদীর পানির রং নানান রঙের দেখতে পাই। এই নদী আশ্চর্যজনক এবং রঙিন হওয়ার জন্য সমগ্র পৃথিবীর কাছে বিখ্যাত। আইস ক্যাপস। আইসল্যান্ডের এই গুহা তার সৌন্দর্যের জন্য বিখ্যাত। সারা বছর বরফ জমে থাকার ফলে এটাকে পাহাড়ের মতো দেখতে লাগে। সূর্যের আলো যখন এই বরফের উপরে পড়ে প্রতিফলিত হয় তখন এই বরফকে নানান রঙের দেখতে পাওয়া যায়। এই গুহার মধ্যে বরফ বিভিন্ন রঙের হয়, যেমন নীল, ধূসর, সাদা, কালো ইত্যাদি। এই গুহাকে পৃথিবীর সবথেকে বড় এবং ঠান্ডা গুহা মনে করা হয়। ফিঙ্গাল ক্যাপস। স্কটল্যান্ডের দ্বীপের কাছে অবস্থিত এই গুহা সম্পর্কে আপনারা হয়তো শুনে থাকবেন। শত বছর পুরনো এই গুহা এখন ভ্রমণের জায়গাতে পরিণত হয়েছে। এই সুন্দর নকশাগুলো দেখে মনে হবে যেন কোনো ইঞ্জিনিয়ারের হাতে তৈরি, কিন্তু তা মোটেও নয়। এগুলো স্বয়ং সৃষ্টিকর্তা তৈরি করেছেন। এটা পুরোপুরি প্রাকৃতিকভাবে তৈরি। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি যে অগ্নিগিরির অগ্নুৎপাতের কারণে এই আকার তৈরি হয়েছে। এই গুহার বিশেষত্ব হলো এর মধ্যে যখন বাতাস চলাচল করে তখন এখান থেকে সুমধুর আওয়াজ বের হয়। মানুষ নানান জিনিস তৈরি করেছে এবং নানান রকম নকশা তৈরি করেছে।
কিন্তু প্রকৃতি তার নিজের ক্ষমতায় কারো সাহায্য ছাড়াই অনেক বছর আগেই তার প্রতিভা প্রদর্শন করেছে। ব্রায়ান পুল। বন্ধুরা, এখন যে পুল সম্পর্কে আমরা বলবো সেটা জেনে আপনি অবাক হয়ে যাবেন। অনেকেই ব্রায়ান পুলের কথা শুনে থাকবেন। আসলে সেটা কোনো নদী বা পুল নয়, এটা সমুদ্রের নিচে অবস্থিত একটি জলাশয়। সমুদ্রের অনেক নিচে ব্রায়ান্ট পুল অবস্থিত, যেখানে পানি প্রচুর পরিমাণে বিষাক্ত হয়। এই পুলের কাছে যে যাবে তার মৃত্যু নিশ্চিত। এখানে মানুষ তো দূরের কথা, কোনো মাছ বা শার্কও আসে না। এখানে পানি কেন এত বিষাক্ত সেটা কেউ জানে না। এর আরও একটি বৈশিষ্ট্য হলো সমুদ্রের পানির সাথে এই পুলের পানি মিশে না বলে বাকি সব পানি বিশুদ্ধ থাকে। Rainbow mountain. চীনের ন্যাশনাল জিওলজিক্যাল পার্কে অবস্থিত এই পাহাড় খুবই আশ্চর্যজনক, কারণ এই পাহাড়ের রং নানান ধরনের। এই পাহাড়ের উৎপত্তি এমনভাবে হয়েছে যে যখন এই পাহাড়ের মধ্যে সূর্যের আলো পড়ে তখন সেটা আলাদা আলাদা রঙের দেখায়। বর্ষাকালের পর এই পাহাড়ে নতুন ঘাস জন্মায়, তখন সেই পাহাড়ের দৃশ্য পরিবর্তন হয়ে যায় এবং দেখতেও অপূর্ব লাগে। দুই হাজার নয় সালে ইউনেস্কো হেরিটেজ লিস্টে এই পাহাড়ের নাম তালিকাভুক্ত করা হয়। এই পাহাড়কে পৃথিবীর সবথেকে সুন্দর জায়গা মনে করা হয়। River under ocean. এখন পর্যন্ত অনেক রকমের পুল আর নদী সম্পর্কে বলা হলো, আর তারা অন্যদের থেকে কতটা আলাদা সেটাও বলা হয়েছে। শুনতে অদ্ভুত লাগলেও মহাসাগরের নিচে একটা নদী আছে যেটা সমুদ্রের থেকে আলাদা এবং সে তার নিজের গতিতেই বয়ে চলে। হয়তো এইটা শুনে আপনার অবিশ্বাস্য মনে হতে পারে, কেননা অনেক কম মানুষই এই বিষয়ে জানেন যে সমুদ্রের নিচেও একটা গর্ত আছে আর অন্যদিকে একটা নদী আছে যেটা সমুদ্রের নিচে তার নিজ গতিতে বয়ে চলে। এটা অনেকেই মেনে নিতে পারে না, কিন্তু যখন সবাই তার সম্পর্কে সম্পূর্ণ জেনে যাবে তখন সবাই বিশ্বাস করবে। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং এই ভিডিওতে কোন জায়গাটি সবথেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কথা হবে অন্য এক ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন।